পেঁপের তরকারি খেতে অনেকেই পছন্দ করে না, এদের মধ্যে একজন হচ্ছে আমার মেয়ে। ও যাতে খায় তাই জন্য আমি সবসময় পেঁপের তরকারি একটু টেস্টি করে বানানোর চেষ্টা করি, তবে বেশি তেল মশলা দিয়ে নয়। আর ডিম দিয়ে পেঁপের ডালনা ও খেতে খুবই পছন্দ করে। প্রথমেই ডিম আর আলু ডুমো ডুমো করে কেটে ধুয়ে পরিষ্কার করে কড়ার মধ্যে জল গরম করতে দিয়ে পেঁপে আর আলু, স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর যতটা ডিম রান্না করবে ডিম দিয়ে দিতে হবে। ঢাকা দিয়ে লো হিটে দশ মিনিট সেদ্ধ করে নিয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর ডিমের খোসা ছাড়িয়ে সর্ষের তেলে হালকা করে ভেজে তুলে রেখেছি। বাকি তেলের মধ্যে গরম মশলা ফোড়ন দিয়ে আগে থেকে পেঁয়াজ আদা রসুন একসাথে বেটে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। মশলা ভালো করে কষিয়ে নিয়ে মশলার কাঁচা গন্ধটা চলে গেলে স্বাদ মতো লঙ্কা গুঁড়ো আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে সেদ্ধ করে রাখা পেঁপে আর আলু দিলাম। মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে যতটা ঝোল খেতে পছন্দ করো ওই পরিমাণে জল দিতে হবে। আমি দু কাপ জল দিয়েছি। এরপর স্বাদ মতো নুন আর সেদ্ধ ডিম দিয়ে হাই ফ্লেমে দু থেকে তিন মিনিট ফোটালেই তৈরি সুস্বাদু ডিম পেঁপের ডালনা। কি বাড়িতে ট্রাই করবে তো?